কেউ আমাদের অবহেলা করলে আমরা কি করব? অবহেলা এমন একটা জিনিস যেটা কেউ পছন্দ করে না, না আমি পছন্দ করি, না তুমি পছন্দ করো, না অন্য কেউ পছন্দ করে। কেউ চায় না যে কেউ আমাকে অবহেলা করুক। সবাই চায় যে আমি সবার কাছে একটা ভালো মানুষ হয়ে থাকি, সবার কাছে একটা প্রিয় মানুষ হয়ে থাকি, সবার কাছে পছন্দের ভালোবাসার মানুষ হয়ে থাকি। সেই পছন্দ বা ভালোবাসাটার জায়গায় যখন অবহেলা এসে দাঁড়ায় তখন প্রচণ্ড কষ্ট হয়, সত্যি কথা। অবহেলা মুখে বললে হয়তো মনে হবে যে চার অক্ষরের একটা ওয়ার্ড, কিন্তু অবহেলাটা ছোট নয়। যে অবহেলা পায় সে জানে অবহেলা পেলে না কতটা কষ্ট হয়, নিজেকে কতটা ছোট মনে হয়, ভেতর থেকে কি একটা ফিলিংস, বাজে ফিলিংস আসে। কথা হলো কেউ আমাকে অবহেলা করছে, এবার আমি কি করব? তোমার বন্ধু বান্ধবদের মধ্যে কেউ, অফিস কলিগদের মধ্যে কেউ, বাড়ির কেউ, বা স্বামী স্ত্রী সম্পর্কে স্বামী বা স্ত্রী বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যে তোমাকে অবহেলা করছে সেই কারণটা খোঁজো। এক নম্বর, সেই কারণটাকে খোঁজো, কি কারণে সে তোমাকে অবহেলা করছে, সেই কারণটাকে ঠিক করার চেষ্টা করো। হতেই পারে তুমি এমন একটা কাজ করছো, দেখো আমরা সবাই মানুষ, আমরা কেউ ভগবান নই যে আমরা ভুল করব না বা আমরা কোনো খারাপ কাজ, বা খারাপ বলতে আমি ওই মাইন্ডে বলিনি, বাট খারাপ বলতে কি, হয়তো এই কাজটা করা উচিত নয় একজন মানুষ হিসেবে, তবু আমি করে ফেলেছি, ভুলবশত হতে পারে, ইচ্ছাকৃত হতে পারে, বা এমন কোনো কিছু যেটা হয়তো উচিত নয় তবু আমি করছি, এটা হয়তো ভুল, না জেনে হোক জেনে বুঝে হোক করছি। সেই জিনিসটাকে পাল্টাও। যে কারণে তুমি অবহেলার পাত্র হচ্ছ সেই কারণটাকে ইমিডিয়েটলি বদল করো, ইমিডিয়েটলি সেই কারণটাকে তুমি বদল করো। তবে একটা কথা মাথায় রাখবে, সেই কারণটা যদি তোমার মনে হয় যে না এই কারণটা ভুল নয়, বা এই কারণটার জন্য যে আমি অবহেলা পাচ্ছি এটা তার ভুল, আমার মনে হয় না এটাতে কোনো ভুল আছে, আমি অবহেলা পাওয়ার যোগ্য এটাতে আমার মনে হয় না। তুমি নিজের মনকে প্রশ্ন করো যে যে কারণটার জন্য আমি ওর কাছে অবহেলার পাত্র হচ্ছি বা ওদের কাছে অবহেলার পাত্র হচ্ছি, সে কারণটা কি ঠিক, সেটা থেকে আমাদের ভুল বা আমার ভুল, ওরা ঠিক। যদি তোমার মন বলে হ্যাঁ তুই ভুল করছিস, কোথাও না কোথাও একটা মনে সন্দেহ থাকে যে না আমারই হয়তো ভুল, তাহলে সে কারণটাকে পাল্টাও। কিন্তু তোমার মন থেকে যদি একটা স্ট্রং ফিলিং আসে না না এটা ভুল না, এটা তো ঠিক, তাহলে সেই কারণটাকে নিয়ে ছেড়খানি করো না, বরং তাদেরকে ভুলে তাদের অবহেলাকে অ্যাভয়েড করার চেষ্টা করো। অবহেলা করছে ঠিক আছে, তুমি নিজেকে ভালোবাসো, নিজেকে গ্রো করো, সেই মানুষগুলোর থেকে একটু দূরে থাকার চেষ্টা করো। দেখো সব সময় যে অবহেলা পাচ্ছি বা কোনো একটা জায়গা থেকে আমি খারাপ কিছু পাচ্ছি বলেই যে আমারই ভুল, তেমনটা কিন্তু নয়। হ্যাঁ অনেক সময় আমার ভুল হতে পারে, যদি আমার ভুল হয় তাহলে কি বললাম, যদি আমার ভুল হয় তাহলে আমি সেটাকে পাল্টাবো এবং আমার অবহেলার জায়গাটা ভালোবাসায় আমার আমি নিজে পরিবর্তন করব। কিন্তু যদি আমার মনে হয় যে না এটা এটার জন্য আমি অবহেলা পাবো না, পাওয়া উচিত না, কিন্তু তবু সে আমাকে অবহেলা করছে, তাহলে তার থেকে আমি নিজেকে দূরে রাখবো, একটা দূরত্ব বানিয়ে নেব। কেন তার কাছে থেকে আমি অবহেলার পাত্র হব?
ঠিক আছে? নাম্বার দুই, যে অবহেলা করছে, কারণ যাই হোক, নিজেকে ভালোবাসো, এটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। নাম্বার দুই, নিজেকে ভালোবাসা। নিজেকে তুমি যতক্ষণ না ভালোবাসতে পারবে ততক্ষণ কেউ তোমাকে ভালোবাসবে না, এটা মোস্ট ইম্পর্টেন্ট। অন্য কারো কাছ থেকে কিছু কিছু আশা করার আগে নিজেকে ভালোবাসতে হয়, নিজের থেকে আশা করতে হয়। কেউ যখন আমাদের অবহেলা করে বা ছোট করে না, দিনের পর দিন এটা হতে থাকলে ভেতর থেকে একটা ভীষণ বাজে ফিলিংস আসে। নিজেকেই আমরা নিজেরা প্রচণ্ড ছোট করে নিই নিজেদের চোখে, যে সত্যি আমি ভীষণ বাজে, এই কাজটা হচ্ছে আমার সাথে, এটা ভালো হচ্ছে না, ও অবহেলা করছে, আমি নিশ্চয়ই আমার মধ্যে কোনো খামতি আছে। এগুলো যখন তুমি প্রতিদিন অবহেলা পাচ্ছ, এটা প্রতিদিন ভাবছো যে আমার মধ্যে খামতি আছে, আমার মধ্যে ভুল আছে, আমি কেন অবহেলার পাত্র হচ্ছি, আমি কেন ছোট হচ্ছি, কেন ওরা আমাদের সাথে এমন ব্যবহার করছে বা কেন ও আমার সাথে এমন ব্যবহারটা করছে, এই ফিলিংসগুলো, এই ভাবনা চিন্তাগুলো যখন নিজের মধ্যে আসে তখন তুমি নিজেকে আরও ছোট করছো নিজের চোখে। আর নিজেকে তুমি যত ছোট করছো, অবহেলাগুলো আরও চেপে এসে বসছে। এতে কি হচ্ছে? এতে তোমার ক্ষতি হচ্ছে। তাই সব কিছু ভুলে নিজেকে ভালোবাসো। আমি আগে অনেক ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলছি, নিজেকে ভালোবাসা প্রচণ্ড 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 জরুরি। তুমি যেদিন থেকে নিজেকে ভালোবাসতে পারবে, নিজের চোখে নিজের কনফিডেন্স বাড়াতে পারবে, নিজের চোখে নিজেকে অনেক দামি করে তুলতে পারবে, তোমার মধ্যে প্রচুর কনফিডেন্স থাকবে, তুমি নিজের কাছে প্রচুর দামি হবে, তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, তুমি নিজেকে গ্রো করতে শুরু করবে, সেদিন থেকে দেখবে কেউ তোমাকে অবহেলা করা তো দূরের কথা, অবহেলার প্রশ্নই আসবে না। অবহেলা কেউ তোমাকে করবে না, কারণ তুমি সেই পজিশনে নিজেকে নিয়ে যাচ্ছ যে যেখান থেকে কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। নিজেকে ভালোবাসা ভীষণ ইম্পর্টেন্ট। নিজেকে ভালোবাসলে অনেক পরিবর্তন আসে, তুমি নিজে ফিল করতে পারবে। যখন থেকে তুমি নিজেকে ভালোবাসছো, নিজের জন্য ভাবছো, নিজেকে আরও হ্যাপি রাখার চেষ্টা করছো, ভেতর থেকে তুমি হিল হবে। ভেতর থেকে হিল হওয়া মানে তুমি ভেতর থেকে আরও সুন্দর হয়ে উঠবে। তুমি দেখবে তখন কারো অবহেলা, কারো ভালোবাসা এগুলো তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট হবে না। তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট হবে তুমি কিভাবে ভালো থাকবে, তুমি কিভাবে অন্যদের ভালো রাখতে পারবে। বেশি চিন্তা ভাবনা তখন তোমার মাথায় আসবে না, তুমি নেগেটিভ হবে না, তখন তোমার পজিটিভ মাইন্ড থাকবে, তোমার মাইন্ডটা আরও পজিটিভ হবে। নিজেকে ভালোবাসলে মাইন্ড পজিটিভ হয়, আর মাইন্ড পজিটিভ যাদের থাকে সেই মানুষ কারো অবহেলার পাত্র হয়ই না, অবহেলার পাত্র কখনো হতেই পারে না। কারণ এই ধরনের মানুষদের অবহেলা করার আগে মানুষ দুবার ভাবে যে এমন একটা মানুষকে আমি অবহেলা করব। তিন তিন হলো নিজের কেরিয়ারে ফোকাস করো। অবহেলা দেখবে যারা নিজেরা প্রতিষ্ঠিত, নিজেদের দম আছে, বলে না যে একদম দম আছে ভাই ওর মধ্যে, সেই লেভেলের। এইগুলো কাদের বলে জানো? যারা নিজের ক্ষমতায় নিজের একটা জায়গা তৈরি করে। এই ধরনের মানুষদের কিন্তু কেউ কখনো অবহেলা করে না। তুমি একটু খেয়াল করে দেখবে যে চাকরি বাকরি করে বা নিজের পায়ে দাঁড়িয়ে একটা কিছু কাজ করছে বা নিজে একটা আয় করছে বা নিজের একটা প্রতিষ্ঠা আছে যে না, দেখো চাকরি বাকরি হাই লেভেলের করলেই যে তুমি প্রতিষ্ঠিত তেমনটা কিন্তু নয়। এমন কিছু তোমায় করতে হবে যেটা তোমাকে পরিচিতি দেবে, তোমার নিজের একটা আইডেন্টিটি থাকবে। তো নিজের একটা আইডেন্টিটি তৈরি করো, নিজের এমন একটা জায়গা তৈরি করো, নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো যাতে কেউ তোমাকে অবহেলা করতে না পারে। যে আজ অবহেলা করছে, নিজেকে এমন জায়গায় দাঁড় করাও, নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো, নিজের এমন একটা নাম তৈরি করো যাতে কাল সে আফসোস করবে যে এই মানুষটাকে আমি অবহেলা করেছিলাম, এই মানুষটাকে আমি ছোট করেছিলাম। দেখো, কেউ যখন অবহেলা করছে তার মুখের উপর সঙ্গে সঙ্গে জবাব দিতে নেই, তাকে কাজ দিয়ে জবাব দিতে হয়। নিজেকে এমন জায়গায় দাঁড় করাও, নিজেকে এমনভাবে গ্রো করাও যাতে সে একদিন জবাব পায় যে না, আমি ভুল করেছিলাম, মানুষটা ঠিক ছিল। হ্যাঁ, আগে হয়তো তোমার কোনো প্রতিষ্ঠা নেই, তুমি হয়তো এতদিন চেষ্টা করোনি বা হয়নি চেষ্টা করেও, এখন থেকে শুরু করো, এখন থেকে শুরু করো। চাকরি বাকরি যে করতে হবে তেমনটা কিন্তু নয়। নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজের একটা জায়গা তৈরি করো, নিজের একটা নাম তৈরি করো। দেখবে কেউ অবহেলা করার আগে তোমাকে দুবার ভাববে যে মানুষটাকে আমি অবহেলা করব।